আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। নতুন আরেকটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আমরা কিন্তু চলে আসলাম ফ্যানের গোডাউনে, যেই জায়গা থেকে ফ্যান প্রস্তুত হয়ে সারা বাংলাদেশে চলে যায়। তারা কিন্তু আজকে সোলার ফ্যান তারা প্রস্তুত করতেছে। আর এইটার অবস্থান আপনারা জানেনই, নবাবপুরের পাশে সাগরিকা টাওয়ারের পঞ্চমতলা অবস্থিত। যারা রিজনেবল প্রাইসে ফ্যানগুলো ক্রয় করতে চাচ্ছেন একবারে হোলসেল আকারে, কোনো খুচরা না, যারা হোলসেল আকারে মালগুলো ক্রয় করতে চাচ্ছেন তারা কিন্তু সরাসরি চলে আসতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সেই জায়গায় যোগাযোগ করে আপনারা ফ্যানগুলো কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলায় নিতে পারবেন। আর এই ফ্যানের কোয়ালিটিটি কিন্তু খুব ভালো মানের কোয়ালিটি এবং ভালো মানের মেটেরিয়াল দিয়ে তারা তৈরি করতেছে। চার্জার fan, high speed fan, তারপরে সোলার ফ্যান, সব ফ্যানই এই জায়গা থেকে আপনারা পাইকারি রেটে পুরো বাজার থেকে চ্যালেঞ্জ রেটে কিন্তু ক্রয় করতে পারবেন ইনশাল্লাহ। তো চলেন আমরা মূল ভিডিওতে চলে যাই।
দর্শক, আমাদের কাছে এখন একটা সোলার ফ্যানের গোডাউন, আমরা একটা সোলার ফ্যানের গোডাউনে আসছি। খুবই কোয়ালিটিফুল মাল, মানো কোয়ালিটিফুল এই ক্লাস একটা মাল আমাদের কাছে। এবং এগুলো হলো আমাদের এসকেডি। আমরা এখানে এই মালটা প্রোডাকশন করি। এখানে মালটা প্রোডাকশন হচ্ছে, দেখেন দর্শক। এবং পাইকারি, যারা পাইকারি নেবেন, পাইকারি আমাদের স্ক্রিনে নাম্বার থাকবে, যোগাযোগ করবেন। আমরা কোনো খুচরা সেল করি না, এখান থেকে সারা বাংলাদেশে আমরা পাইকারি হোলসেল ডেলিভারি করি। খুবই মান কোয়ালিটি মাল। সোলার সোলার নতুন ফ্যান আমাদের, সরাসরি ভিডিওতে দেখেন, কিন্তু আমরা ভিডিওটা খুব শর্টকাটে করলাম শুধু একটু দেখানোর জন্য। আমাদের কাছে চার্জার ফ্যানের কোয়ালিটি আছে, এরকম চার্জার ফ্যান আমাদের কাছে, চার্জার ফ্যান, সোলার ফ্যান, সোলারের ভিতরে বিভিন্ন মডেলের ফ্যান আছে, এ ক্লাস মাল আছে আমাদের কাছে। যদি আপনাদের লাগে স্ক্রিনে নাম্বার থাকবে, যোগাযোগ করবেন সরাসরি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।